তামাকপত্রের অবৈধ চালান বিমানবন্দর থেকে বেরিয়ে যায় এবং একটি বর্ডার ফোর্স তদন্ত দল গোপনে সেই চালানটিকে একটি নিকটস্থ স্টোরেজ সুবিধায় অনুসরণ করে। সবাই সতর্ক অবস্থায় থাকে, কারণ তারা সেই স্টোরেজ ইউনিটের কাছে পৌঁছায় যেখানে তারা সিন্ডিকেটের সদস্যদের হাতে নাতে ধরে ফেলার আশা করে।
হ্যালো, আপনি কেমন আছেন? অনুগ্রহ করে অস্ট্রেলিয়ান বর্ডার ফোর্স এটি খোঁজার জন্য যাচ্ছে, আপনি কি আসছেন? এখন বাইরে আসছেন?
দুটি পুরুষ অনিচ্ছাকৃতভাবে বাক্সগুলোর পেছন থেকে বেরিয়ে আসে। তাদের দ্রুত সুরক্ষিত করা হয় যাতে তারা অফিসারদের জন্য হুমকি তৈরি না করে।
আমার কাছে প্রাঙ্গণের জন্য একটি ওয়ারেন্ট আছে।
ওয়ারেন্ট জারির পর অফিসাররা নিশ্চিত করেন যে বক্সগুলিতে অবৈধভাবে তামাকপণ্য দিয়েই বানানো সিগারেট রয়েছে, কিন্তু এগুলো গণনা করার আগে তাদের এই দুই পুরুষের আমদানি কার্যক্রমে কী ভূমিকা রয়েছে তা নির্ধারণ করতে হবে।
আপনি আজ এখানে কেন আছেন?
আমি কোনো অস্থায়ী চাকরি পাইনি।
আপনি কি আমাকে সেই অস্থায়ী চাকরির সম্পর্কে বলতে পারেন?
আট ডলার স্টোরেজে রাখা এবং পরে বাক্সগুলি ফেলে দেওয়া, এটা আমাকে বলা হয়েছিল।
আপনি যে ব্যক্তির সঙ্গে কথা বলেছেন তার নাম কি?
আপনি জানেন না আপনি এটা গাইবেন?
কোনো ধারণা নেই।
পুরুষটি দাবি করে যে বক্সগুলি নামানোর পর তিনি ডলার চল্লিশ শূন্য দশমিক শূন্য শূন্য পাবেন এবং এটুকুই তিনি জানেন, কিন্তু অফিসাররা এতটা নিশ্চিত নন।
ওদের সাথে কথা বলার জন্য রুমে যাচ্ছি, ঠিক আছে?
আছে।
বাইরে ইউনিটে একটি তালা আছে, তোমার তালার কম্বিনেশন আছে কি?
একজন সন্দেহভাজন কম্বিনেশনটি ব্যবহার করে দ্বিতীয় স্টোরেজ ইউনিটটি খুলে এবং এটি দেখতে পাওয়া যায় হাজার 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 আরও অবৈধ সিগারেট দিয়ে ভর্তি। সুতরাং আমরা সদ্য দুইজন পুরুষকে
আমরা যে তামাকটি স্টোরেজ সুবিধার মধ্যে আনপ্যাক করছি, তামাকটি শেষ আটচল্লিশ ঘন্টায় আসা দুটি আমদানির অংশ।
বড় সংখ্যক স্টিক গণনা করার কাজ হাত দিয়ে দুই তিন পরিমাণ করতে হবে।
চারশো ছাপান্ন।
পাঁচ দ্বারা ত্রিশ কি বলছে?
কোনটি? আমাকে বলেছিল কিভাবে সে আজকের এই কাজের জন্য অর্থ পাবে। কোনো ট্রেন স্টেশন।
তদন্ত চলছে এবং অফিসাররা সন্তুষ্ট যে তারা অস্ট্রেলিয়ার কালোবাজারে বিপুল পরিমাণ অবৈধ তামাক প্রবেশ করা আটকিয়েছে।